চল পাহাড় যাব, পাহাড় যাব,
হাই, আমরা এখন লকমা রাজবাড়ি কোরিয়া বাজার থেকে পার হয়ে এখানে।
ঝুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
চল পাহাড় যাব, পাহাড় যাব,
যদিও আমরা এখানে নতুন, আর আমাদের কাছে স্পেশালি নতুন জায়গা এটা।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
কীর্তনের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে, কিছু দূর হেঁটে এক পাড়ায় যাব চল।
রাজবাড়ির ভিতরে আমরা ঢুকলাম, তবে এমন হবে আশা করি নাই। দেখা যাক, ভয়ও তো লাগছে।
ইস্তঙের গাছের ফাঁকে মেঘেরা লুকিয়ে থাকে, কিছু দূর হেঁটে এক পাড়ায় যাব চল।
কোথায় আসলাম? যে আমার সঙ্গে আমার ভাই আছে।
ধানের চাল ছড়িয়ে বাঁশকুড়োল মাখিয়ে এক পৃথিবী তৃপ্তি নিয়ে খাবি কিনা বল।
আজব একটা বাসা, পুরনো স্থাপত্য।
সন্ধে নেমে জোনাক দেবে আলো,
আমরা এই প্রথমবার এরকম রাজবাড়ির ইয়েতে আসলাম।
সন্ধে নেমে এলে জোনাক দেবে আলো, জীবনের গল্প
এটা দেখে বোঝা খুব মুশকিল এটা কতটা পুরনো হতে পারে।
ঘুম ঘরে ঘুম দেব ঘুম, মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক
ওয়ালে নকশা করা আছে,
চল পাহাড় যাব, পাহাড় যাব, ঘুম ঘরে ঘুম
অনেকে আছে ওপরে উঠেছে। চলেন আমরা একটু খুঁজে দেখি কিভাবে ওপরে ওঠা যায়।
বৃষ্টি নামুক পাহাড়ে।
মুমিন ভাই আসেন, আমরা উপরে উঠি। আমরা দুই ভাই আসছি এখানে।
বুঝলেন, এটা আরেকটা সাইড, ভেতরে ঢুকতে অনেকটা ভয় লাগে।
আরে ভিডিও
কংক্রিটের শহর থেকে যন্ত্রণা ফেলে রেখে পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল।
অনেক পুরাতন,
ঝিরির জলে মন ভিজিয়ে খানিক জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবি যেন স্বর্গ অবিকল।
ভেঙে গেছে, অনেক পুরনো ইটে তৈরি, এখনো অবধি দাঁড়ায় আছে এটা।
পাহাড়ি ঝর্ণাতে ভিজতে যাব চল, ঝিরির জলে মন ভিজিয়ে খানিক জিরিয়ে নিয়ে চোখ মেলে দেখবে যেন স্বর্গ অবিকল।
আমরা এখন উপরে যাব, সরু রাস্তা, ইটের উপরে ওঠা।
মাচাং ঘরের ফাঁক করে ঢুকবে চাঁদের আলো।
আরে মাচাং ঘরের ফাঁক করে ঢুকবে চাঁদের আলো।
আমরা এই যে উপরে উঠে আসছি, দেখেন পড়ে যাবেন।
না দেখা জীবনটারে একটু দেখা হলো, চল পাহাড় যাব পাহাড় যাব।
আমরা উপরে উঠে আসছি,
মন চাইছে ভীষণ করে বৃষ্টি না,
এটার ভিতরে ঢুকবো আমরা এখন।
চল পাহাড়।
আসেন মমিন ভাই, এটার ভিতরে ঢোকা যাক,
ভেতরে গেলে উপরে উঠতে হবে।
উপরেই উঠবো। চলেন দেখি কত উপরে ওঠা যায়।
উপরে যাওয়ার রাস্তা নেই।
ভাই,
মন চাইছে
এটা দ্বিতীয় তলাতেই।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
চলেন বাবা, আমরা দেখি নেমে যাই সাবধানে, খুব বিপজ্জনক।
লালে লালয় পলাশ বন মন হইল বাজু চাটন, লালে লালয় পলাশ বন মন হইল বাজু চাটন, মন মেতেছে মহুল ফুলের
মনির ভাই হারায় যায় যেহেতু টুক করে এক দাগ বের হয়।
মেতেছে মহুল ফুলের বাসে, আমার মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে।
কথা তো থাকবেই।
আচ্ছা মনির ভাই, আপনি তো বাংলাদেশের এমন একটা প্রত্নতত্ত্ব স্থানে আসলেন অনেক দীর্ঘ সময়, আপনি দেখে কি অনুভব করছেন?
অনেক পুরাতন জায়গা দেখে ভালোই লাগলো। তারপরেও যদি এই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকতো, পর্যটকরা আসে আরো আনন্দ উপভোগ করতো। তবে জায়গাটার সংস্কার করা উচিত। সংস্কার করলে জায়গাটা দেখতেও ভালো লাগতো, লোকজন আসেও বসতো।
পরিচর্যা নাই,
পরিচর্যা নাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো হতো।
আর এখানে আসার রাস্তাটাও দেখলেন।
এটা তবে জায়গাটা ভালো, অল্প সময়ের মধ্যে জায়গাটা প্রাচীন জায়গা, সব কিছুতেই ভালো।
ওরে বাপ রে বাপ,
মমিন ভাই, আপনার অনুভূতি বলেন।
অনুভূতি বলার কিছু নাই, একবারে অসাম।
অসাম।
এবার বাবুল ভাইয়ের বেলা বলেন। বাবুল ভাই, আপনার কেমন লাগলো এই
অনুভূতি সেই বলার কিছু নাই, সেই অসাম, বলে শেষ করা যাবে না। নতুন জায়গা, সুন্দর।
সুন্দর?
ছবিটা যে
আমি তো একদম খুশি। আমি প্রথমবার এমন পুরাতন কোনো রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখতে আসলাম। চলেন নেমে যাওয়া যাক।
গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
ও বাবা, কি এগুলো কি রুম ছিল, থাকার রুম? বাবা, কি চিপা চাপি, খুবই রিস্কি যে।
উঠতে যদি কেউ পড়ে
চতুর্দিকে বাড়ি খাবি, আমি দেওয়ালার সাথে বাড়ি খাবি।
গাড়িতে আটকে যাবে, আমার মতো লোক হলে আটকে যাবে।
ওমাগো।
এটা কি ওইটুকু ছিল? আরো অনেক নিচা থেকে আছে। এটা মাটিতে ভরে উঠছে, এটা কিন্তু আরো নিচা ছিল।
রাজবাড়ি দেখতে এসে তার পাশাপাশি আমরা ভাবলাম ইন্ডিয়ান বাংলাদেশ সীমান্ত কাটা তার এগুলো একটু দেখি। এগুলোর পাশে খুব কাছাকাছি তো আমরা আছি। এই যে ইন্ডিয়ান বর্ডারে খুব সীমান্ত, আমরা ওই যে সামনে সীমান্ত প্লেয়ার দেখা যাচ্ছে, সামনে কাটা তার রয়েছে।
ওই যে পিলার পর্যন্ত বাংলাদেশ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা,
যে পিলারের ওই পারে এখন চাষ করে কি বাংলাদেশ।
ওই যে সামনে এই যে ইন্ডিয়ান বর্ডার সীমানা, ওই যে ওইখানে ইন্ডিয়ান গেট আছে। আর যদি বলেন
ওই যে ওটা দাঁড়িয়ে হয়েছে,
এই এটা হচ্ছে ইন্ডিয়ান সীমান্ত পিলার, ইন্ডিয়ান বাংলাদেশ সীমান্ত পিলার, আমার খুব কাছাকাছি।
ওই পারে দাঁড়িয়ে হয়েছে।
এই যে এখানে জমিটা দেখতেছেন, এই জমিটা মূলত বাংলাদেশের, জমির নিচে থেকেই পুরো ইন্ডিয়ান। ওরা ওদের সীমানা থেকে লং ডিস্টেন্স রেখে কাঁটা তার দিয়ে বেড়া দিয়েছে।
ওই সামনে সামনে এটা কিছু দাঁড়িয়ে এপারে আছে, তার কারণে এপার তো দাঁড়িয়ে আছে।
সো
ছাড়িয়ে দিবে তাহলে ওই পর্যন্ত যাও।
কাজের ফাঁকে আমরা,
না
আমি এবং আমার বড় ভাই সিনিয়র
এই যে ভাই তার ওই পর্যন্ত তার কাটা কি কেটে দিছে এখানে?
একসঙ্গে আমরা একটু ঘুরতে আসলাম।
লালে লাল পলাশ বন, মন হলো বাজু চাটন, মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। ও মোর সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
না না।